তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ এবং পরবর্তীতে আপনারা যারা নিয়োগ নিয়ে অত্যন্ত চিন্তিত এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 25 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা কিন্তু দেখেছেন যে গতকাল অর্থাৎ 24 তারিখ থেকে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে একটি নতুন ইনফরমেশন কিন্তু ভাইরাল হচ্ছে, একটি নতুন বার্তা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে ছড়িয়ে পড়ছে। চাকরি প্রার্থীদের বিভিন্ন ভেরিফাইড গ্রুপগুলোর মধ্যে অলরেডি কিন্তু এই নিয়ে শোরগোল পড়ে গেছে। চাকরি প্রার্থীরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু একটি স্ক্রিনশট সর্বত্র কিন্তু ভাইরাল হচ্ছে। দেখা যাচ্ছে আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের নোটিফিকেশান যেটা রয়েছে সেটা প্রকাশিত হয়ে গেছে এবং সেই মর্মে আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের ডেটও প্রকাশিত হয়েছে। ডিসেম্বরে কিন্তু আপনাদের ইন্টারভিউ রয়েছে, এরকমই কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। এরকমটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে, সেই রকমই কিন্তু অফিসিয়াল বার্তা প্রোভাইড করা হচ্ছে। তো সেই নিয়ে আজকের আলোচনা। অনেক চাকরি প্রার্থী আমাদেরকে স্ক্রিনশটটা পাঠিয়েছেন এবং অনবরত কিন্তু প্রশ্ন করছেন যে এই স্ক্রিনশটটা সত্যতা কতটা, অর্থাৎ এই যে ডেট ভাইরাল হচ্ছে সত্যি 22 tet পাস চাকরি প্রার্থীরা ইন্টারভিউতে বসতে পারবেন কিনা এই ডেটে, আদৌ তাদের জন্য সত্যি এই ডেটটা প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করেছে কিনা, এই নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে আসছে সর্বত্রই। সোশ্যাল মিডিয়া সাইট থেকে পাওয়া এই তথ্যটা কতটা সঠিক কতটা বেঠিক সেই নিয়ে কিন্তু প্রশ্ন করেছেন সকলেই। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেই বিগ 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 ব্রেকিং নিউজটা। দেখুন এই মুহূর্তে উল্লেখ করা রয়েছে যে প্রাথমিকের নিয়োগের ইন্টারভিউ শুরু 27শে ডিসেম্বর, পরিষ্কার উল্লেখ করা রয়েছে। ব্রেকিং নিউজ হিসাবে কিন্তু এই বার্তাটা সর্বত্র ছড়িয়ে গেছে। ইতিমধ্যে বিভিন্ন গ্রুপগুলোর মধ্যে থেকে কিন্তু এই বার্তাটা প্রত্যেকটা চাকরি প্রার্থীর কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। তো দেখুন এটা সত্যতা অনেকেই কিন্তু ইতিমধ্যে জানেন আর অনেকেই কিন্তু এখনও পর্যন্ত এই নিয়ে সঠিক তথ্যটা পেয়ে গেছেন। তবে কিছু কিছু চাকরি প্রার্থী এখনও এরকম রয়েছে যারা কিন্তু বিষয়টা সত্যতা জানতে পারেনি, তাই তারা অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন। পার্সোনালি আমাদেরকে অনেকেই মেসেজ করেছিলেন, তাদেরকে সরাসরি আমরা রিপ্লাই দিয়ে সঠিক তথ্যটা শেয়ার করেছি। তবে সকলকে তো আর রিপ্লাই দিয়ে জানানো সম্ভব হয় না, সেই কারণে কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রাথমিক নিয়োগের ইন্টারভিউ শুরু 27শে ডিসেম্বর, পরিষ্কার একটি ডিসেম্বরের ডেট আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তো বলে রাখি এটা কিন্তু মোটেও 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের ডেট নয়, এটা কিন্তু কোনো জায়গাতেই উল্লেখ করা নেই যে এটা 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের ডেট। ইন্টারভিউয়ের ডেটটা কিন্তু সঠিক রয়েছে, তবে এটা কিন্তু 14-17-র যে tet পাস চাকরি প্রার্থী রয়েছেন তাদের কথা এখানে উল্লেখ করা রয়েছে, তাদের জন্য কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন এসেছে, তাদেরই কিন্তু এটি ইন্টারভিউয়ের ডেট উল্লেখ করা রয়েছে। তো অবশ্যই সঠিক তথ্যটা জেনে নিন যে এটা কিন্তু 22 tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিন্তু কোনো ধরনের ইন্টারভিউ নোটিফিকেশান নয়। এটা ডেটটা অবশ্যই সঠিক রয়েছে, তবে এটা কিন্তু 14-17-র যে চাকরি প্রার্থী রয়েছেন tet পাস চাকরি প্রার্থী তাদের জন্য কিন্তু এই ইন্টারভিউয়ের ডেটটা সিলেক্ট করা হয়েছে। তো এটাই আপনাদেরকে জানালাম। এই নিয়ে কিন্তু ইতিমধ্যে শোরগোল পড়ে গেছে সোশ্যাল মিডিয়া সাইট থেকে। এই বার্তাটা দেখার পর চাকরি প্রার্থীরা অত্যন্ত খুশি হয়েছেন অনেকেই, আবার অনেকেই কিন্তু বিষয়টা নিয়ে সঠিক তথ্য জানতে চেয়েছেন। তো সেই কারণেই আমাদের কাছে অনবরত মেল এসেছে এই বিষয় নিয়ে, অনবরত আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে মেসেজ করেছেন চাকরি প্রার্থীরা, কমেন্টের মাধ্যমে সঠিক তথ্যটা জানতে চেয়েছেন। সেই কারণেই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং অবশ্যই বর্তমান সিচুয়েশনটা ক্লিয়ার করে বললাম যে যে বার্তাটা সোশ্যাল মিডিয়া সাইট থেকে আসে সেটা মোটেও সঠিক নয়। অবশ্যই কিন্তু ভালো করে ডিটেলসটা জেনে নেবেন এবং সব ডিটেলস ভালো করে জেনে বুঝে তারপরে কিন্তু সঠিক তথ্যটা বিশ্বাস করবেন। তো এটুকু আপনাদের বলার ছিল। এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নিয়ে আলোচনা করার নেই। পরবর্তীতে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। কবে 22 tet pass চাকরি প্রার্থীদের ভাগ্য পরিবর্তিত হয়, কবে তাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান আসে, সেগুলো কিন্তু আমরা পরবর্তীতে জানার চেষ্টা করছি। যখনই এই রিলেটেড কোনো সঠিক তথ্য বা ইনফরমেশন আমরা জানতে পারবো, অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তা আপাতত এই পর্যন্তই। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet pass চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।